উনি এমন ফতোয়া দিছে, হাজ্জাজ খেপে যায় কয়, ইব্রাহিম নাখঈকে সেই ছাদবিহীন জেলখানা যেটা, হেডে পাঠায় দাও। মানে আমাদের দেশের হাই সিকিউরিটির মতো। আমাদের দেশে একটা জেল আছে হাই সিকিউরিটি, যেখানে আমাগরে রাখছে, ওখানে একটু বেশি সিকিউরিটি, বেশি সিকিউরিটি এত যে অজুর পানিও দিবে না, এরকম সিকিউরিটি। এই হাজ্জাজ বলে, ইব্রাহিম আন-নাখঈকে হাই সিকিউরিটিতে পাঠিয়ে দাও। এখন মামুনুল হক হাই সিকিউরিটিতে আছে। বড় বড় আলেম যেটা গ্রেফতার হয়, এটা হাই সিকিউরিটিতে চলে যায়। এই হাই সিকিউরিটিতে পাঠিয়ে দাও, ছাদবিহীন জেলখানায় পাঠিয়ে দাও ইব্রাহিম নাখঈকে। কিন্তু পুলিশ এটা যাইতে যাইতে ইব্রাহিম নাখঈরে না ধইরা পুলিশ গেছে ইব্রাহিম তাইমির বাড়িতে। যে ইব্রাহিম তাইমিকে বলতেছি, মান আনতা মাসমুক? ইব্রাহিম, ইব্রাহিম। মাসমু আবিক? ইয়াজিদ। কয় তো তোমার নামে মামলা। মানে ঘটনা এমন যে ইব্রাহিম তাইমিও বড় মুহাদ্দিস, বুখারী শরীফের পয়লা হাদিসেও ইব্রাহিমের নাম আছে। ইব্রাহিম তাইমিও বড় আলেম, ইব্রাহিম তাইমিও বড় মুহাদ্দিস, ইব্রাহিম নাখঈও বড় মুহাদ্দিস। ইব্রাহিম তাইমিকে যায় বলে, তোমার নামে হাজ্জাজের মামলা। ইব্রাহিম তাইমি জানতেন যে মামলাটা ওনার নামে না, মামলাটা ইব্রাহিম নাখঈর নামে। ইব্রাহিম তাইমি বলে, নাও গ্রেফতার করো। ওনার মা চিৎকার করতেছে, আয় ইব্রাহিম, এদিকে আসো, এদিকে আসো, মামলা কি তোমার নামে নাকি? না মা, মামলা আমার নামে না, মামলা হলো ইব্রাহিম নাখঈর নামে। কিন্তু তারপরও আমি নিজেকে পেশ করতেছি, কারণ হলো ইব্রাহিম নাখঈ বাইরে থাইকা যদি ইব্রাহিম তাইমি জেলখানায় থাকে, জাতির ক্ষতি কম হবে। এ কারণে আমার ভাই ইব্রাহিম আন-নাখঈর জেলটা আমি ইব্রাহিম তাইমি গ্রহণ করতেছি। তাই নাকি? ঠিক আছে বাবা, যাও। মায়া বলে দিছে, যাও গা। সরকার ইব্রাহিম তাইমিকে জেলখানায় নিয়ে গেছে। ছাদবিহীন জেল, বৃষ্টি হইলে পরে বৃষ্টি ঝরে, আর রোদ উঠলে পরে শরীর কালো হয়ে পুড়ে কালো হয়। 6 মাস পরে ইব্রাহিম তাইমির মা ইব্রাহিমকে দেখতে গেছে, যা দেখে প্রচন্ড রৌদ্রের তাপে ইব্রাহিমের দেহটা কালো হয়ে গেছে, চেহারা কালো হয়ে গেছে, দেখে চিনা যায় না। নিজের ছেলেরে যা বলতেছে, আনতা ইবনি ইব্রাহিম, তুমি কি আমার ছেলে ইব্রাহিম নাকি? জি মা, আমি আপনার সন্তান ইব্রাহিম তাইমি। বাবারে, তোরে তো চেনা যায় না, মায় বলে, সন্তান, এভাবেই কি নিজেকে শেষ করবা? কয়, মা গো, একজন আলেমের জন্য যদি, ইব্রাহিম নাখাইর মতো একজন আলেমের জন্য যদি তুমি মায়ের একটা সন্তান কোরবানি যায়, তাহলে সরওয়ারে দু আলম নবী বলবে যে আমার নায়েব হেফাজতে তোর একটা সন্তান কোরবানি দিছস, আয় তোরা মা সন্তান দুজন আমার কাছে আয়। মা, তুমি তখন লাভবান হয়ে যাবে না? আমরা তো একজন আর একজনের ক্ষতি করি, কিন্তু তারা একজন আর একজনের উপকার করত। জীবন হুমকির মুখে দিয়ে ইব্রাহিম নাখাইকে বাঁচায় দিলেন। ওরকম ইমাম সারাখসিও জেলখানায় পাঠায় দিছে জালেমরা যায়। 11 বছর লাগাতার ইমাম সারাখসি জেলখানায় ছিলেন। সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে ওনার সাগরেদরা জেলখানার চতুর্দিক দিয়ে যায় বসছে, কারণ আগের যুগের জেল ছিল কুয়ার জেল। 45 ফিট কুয়ার নিচে ওনাকে ফেলে রেখেছে, আর উপর দিয়ে লোহার জালি, চতুর্দিক দিয়ে ছাত্ররা বসে গেছে। কোনো কিতাব ছাড়া, কলম ছাড়া কুয়ার ভেতর থেকে ইমাম সারাখসি তাকরির করতেছে উসুলুল ফিকহ, আর মাবসুত লেখা হইতেছে, ছাত্ররা উপরে লিখতেছে। 11 বছরে 11 খণ্ড কিতাবের তাকরির করছে উসুলুল ফিকহ। আর এই 11 খণ্ড ছাত্ররা জেলখানার উপরে বসে বসে লিখছে, বাকি খণ্ডগুলো জেল থেকে বের হয়ে উনি পুরা করেছে। আমাদের আকাবিরদের সিনায় আল্লাহর ইলিমকে আল্লাহ তাআলা এভাবে হিফাজত করেছেন। কাগজ কলম লাগে না, কাগজ কলম লাগে না। আজকে যদি কম্পিউটার নষ্ট হয়ে যায়, আজকে যদি গুগল নষ্ট হয়ে যায়, আজকে যদি সফটওয়্যার বাতিল হয়ে যায়, আজকে যদি টাইপিং ব্যবস্থা নষ্ট হয়ে যায়, তো ডাক্তারি বিদ্যা কারে উঠবে? ইঞ্জিনিয়ারিং বিদ্যা কারে উঠবে? যত শিক্ষা আছে সব ওগুলো মরুভূমির ভিতরে হারায় যাবে, হাই হুতাশ শুরু হবে। কিন্তু দুনিয়ার সব আসবাব মিটে গেলেও ইলমে দিন থাকবে, কারণ এক আধজনার সিনার থেকে গোটা কোরআন, গোটা হাদিসের ব্যাখ্যা বাইর হইতে থাকবে।
এ কারণেই আপনি যাকে বিশ্বাস করেন না, আল্লাহ তাকে বিশ্বাস করে। এই আপনার ছেলে, আপনার ছেলে 7 বছর বয়স আপনার ছেলের, আপনি সিন্দুকের চাবি আপনার ছেলের হাতে দেন না, ঘরের আলমিরার চাবি আপনি আপনার ছেলের হাতে দেন না। আপনার ধারণা হলো যে আপনার সন্তান এই চাবি সংরক্ষণ করার যোগ্যতা রাখে না, কিন্তু আল্লাহ বলে, তুই বিশ্বাস করিস না তোর হাবলা ভুবলা ছেলেটাকে, ওকে চাবি দেস না, ওকে 500 টাকার নোট দেস না, ওর কাছে ঘরের চাবি দেস না, ওরে সিন্দুক দেখাস না, সিন্দুকের চাবি দেখাস না, কিন্তু তোর এই 7 বছরের তালা ভোলা ছেলেটাকে আমি আল্লাহ বিশ্বাস করি। তুই চাবি দেস না, 500 টাকা দেস না, কিন্তু আমি ওর সিনাটাকেই লৌহে মাহফুজ কোরআনে কারিম দিয়ে ভইরা দিলাম ওর সিনাটা, তো হাফেজ কোরআন হয়ে যায়। 7 বছরের বালক হাফেজ কোরআন। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কারণে ওই বাতিল শক্তিকে বলি, যারা এই দেশের শিক্ষানীতি পরিবর্তন করে, তোমরা যারা ইলিমকে স্কুল কলেজ ইউনিভার্সিটির থেকে বের করে ট্রান্সজেন্ডার ঢুকাইছো, ট্রান্সজেন্ডার ঢুকাইছো, সমকামিতা যারা ঢুকাইছো, যারা ইলিমকে সরায় দিয়ে ধর্ম ইমান আকীদা সরায় দিয়া, যারা জাতিকে যারা ডারউইনের মতবাদ শিখাইতেছো, তাদেরকে বলছি, তোমাদের শিক্ষাঙ্গন সব যদি তোমরা খালি করেও দাও, মুসলমানের ঘরে ঘরে হাফেজ থাকবে, ঘরে ঘরে হাফেজ হাদিস থাকবে, হাফিজুল কোরআন থাকবে। দুনিয়ার সব শিক্ষা মিটে গেলেও ইলমে দ্বীন মিটবে না। ইলমকে যারা মিটাইতে যাবে তাদেরকে আল্লাহ মিটায় দিবে, তাদেরকে আল্লাহ মিটায় দিবে। সঙ্গত কারণে সরকারকে বলবো, মুসলমানের মৌলিক শিক্ষা কারিকুলাম যা দিয়ে তার ঈমান রক্ষা হবে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমের যে বিধান, এইটা সংরক্ষণে দাওয়াত তাবলীগ, মাহফিল ময়দানের বক্তব্য তথা মাদারেসে কওমিয়ার ইলমি আয়োজনের দিকে আর চোখ যারা দেয় তাদেরকে প্রশ্রয় দেবেন না, প্রশ্রয় দেবেন না, তাদেরকে প্রশ্রয় দিবেন না। কারণ যারা ইলমের হিফাজত করবে আল্লাহ তাদের হিফাজত করবে। আল্লাহু আকবার বলেন।
সঙ্গত কারণেই এহে সিলেটবাসী, এহে শাহজালালের মাটির লোকেরা, আপনাদেরকে বলবো, ইলিম সংরক্ষণে সর্বোচ্চ ভূমিকা রাখতে সংকটের সময়ে যদি কোনো আহ্বান উলামাদের পক্ষ থেকে আসে যে এই দুষ্ট শিক্ষানীতিকে তছনছ করে 70 ভাগ 90 ভাগ মুসলমানের ইমানি শিক্ষাকে নিশ্চিত করতে কোরবানি দিতে হবে, কোরবানি দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ এটা একটা মুমিনের ইমানি দায়িত্ব, এটা একটি মুসলমানের মুসলিম হিসাবে তার দায়িত্ব। তবে আর একটা শেষ কথা হলো, দুনিয়ার ইলিম শিখা যদি ওইটার উপরে আমল না করে তাহলে দোষ নাই। ইঞ্জিনিয়ার সাহেব সারা জীবন অটো গাড়ি চালায়, তাতে কোনো দোষ নাই, কেউ তারে গালিও দেয় না। ডাক্তার সাহেব পাশ করছে ডাক্তারি, কিন্তু জীবনে একটা অপারেশনও করে নাই, একটা রুগীও দেখে নাই, চালের দোকানদারি করে, তারপরেও মানুষ কয় ডাক্তার সাহেব, তাই না? ঠিক না বলেন না? উকিল সাহেব এলএলবি পাশ করছে, এবার মাছের আড়তদারি করে, চিনি আমি, মাছের আড়তদারি করে উকিল সাহেব, তাতে মানুষ তাকে গালি দেয় না। মনে রাখতে হবে, ইলিম এমন অথর্ব শিক্ষা নয় যেটা শিক্ষা প্যাকেট করে রাখা দেয়। ইলিম হলো ওই শিক্ষার নাম যেটা শিখলে হরফান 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 আমল করতে হয়। যে আলেমে ইলিমের আমল করে না তাকে আলেম বলে না, তাকে জাতির সাধারণরাও জালেম কয়। আর এই ইলিম বস্তা ভরা লাগবে না আনোয়ার শাহ কাশ্মীরির মতো। তবলিগে যায় যদি ছয় কথা শিখালায়, তাইলে এর আনোয়ার এত বেশি, এই ছয় কথার আমল তাকে শাইখুল হাদিস মানায়। আমার পাশে বাসে এক চিল্লার সাথী বয়ে রয়েছে, কিন্তু হেরে দেখে আমি মনে করছি উনি কোনো দাওরা হাদিস মাদ্রাসার শাইখুল হাদিস হইব। তা আমি খুব জড়ো সড়ো হয়ে বয়ে জিগাইতেছি, আপনি কোন মাদ্রাসার খাদেম? মুসাফা করছি। কয়, হুজুর আপনি আমাকে শরম দিবেন না, আমি আপনাকে চিনি, আপনি আমাকে চিনেন না। আমি কিন্তু আপনি আমারে চিনেন, কথা কন না কেন? কয়, ডরে কথা কই না। আমি তা আপনার পরিচয় কি? কয়, আমি একজন ইংরেজি শিক্ষিত লোক, টুকটাক লেখাপড়া করছি, আর তিন চিল্লার সাথী হুজুর। আমি তিন চিল্লার সাথী আপনারে দেখলে তো মনে হয় আজ হাসাই গোলা দিস. এই কথা বলতেই লোকটা কান্না শুরু করেছে। সে বলে, হুজুর আপনি যেমন আমাকে শাইখুল হাদিস মনে করছেন, হাসরের মাঠে যদি আল্লাহ আমার এরকম নেককার মনে করে ডাক দিয়ে দিত। এই কথা বলে সে কান্না শুরু করেছে।
তো মোহতারাম হাজিরিন, তে ছোট এলিমও যদি হয়, সেটার নূর ফয়লায় যায়। সুতরাং মাহফিলের মাধ্যমে, তবলিগের মাধ্যমে একাডেমিক আলেম বানানো হয় না, কিন্তু এই 3 দিন ব্যাপী তাফসীর মাহফিল তথা দাওয়াত তাবলীগ খানকাহি মেহনতের মাধ্যমে আনোয়ার ইলম বিতরণ করা হয়, যার অল্প দিয়ে একটা মানুষকে আলেমের সাজে, মুসলমানের সাজে সজ্জিত করা হয়। সুতরাং এই ইলমি আয়োজন বাকি রাখতে হবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তৈয়ার আছেন না ইনশাআল্লাহ? এই 3 দিন ব্যাপী তফসির মাহফিলকে, জাতীয় এই তফসির মাহফিলকে সঠিক কায়দায় বাস্তবায়ন করতে আপনারা সকলে পাশে থাকবেন। আমাদের আকাবির আল্লামা অলিপুরি দামাত বারকাতুহুমের সদারতের এ মাহফিলকে সার্থক করতে, কামিয়াব করতে, সর্বোচ্চ ভূমিকায় অবতীর্ণ হতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ?